আমরা অনেকে ফেসবুক পেজ ক্রিয়েট করেছি ঠিকই, কিন্তু ওটাতে কোনো ভিডিও আপলোড করিনি বা কোনো কিছু করিনি। তো এখন আমরা চাচ্ছি সেই ফেসবুক পেজটা ডিলিট করে দিতে। তো ফেসবুক পেজ কিভাবে খুব সহজে ডিলিট করবেন সেটা দেখাবো আজকের ভিডিওতে। এই জন্য আপনি চলে যাবেন আপনার ফেসবুক অ্যাপে। ফেসবুক অ্যাপে যাওয়ার পর যদি আপনার পেজে লগ ইন করা থাকে তাহলে আপনার পেজ সরাসরি চলে আসবে, আর যদি লগ ইন করা না থাকে তাহলে যে উপরে কর্নারের এই আইকনটিতে ক্লিক করে আপনার ফেসবুক পেজে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর ফেসবুক প্রোফাইলে চলে যাবেন। তো ফেসবুক প্রোফাইলে যাওয়ার পর উপরে দেখবেন একটা সেটিং নামে অপশন আছে, এখানে চলে যাবেন। তো সেটিংসে আসার পর একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। নিচে আসার পর এখানে দেখবেন যে অ্যাক্সেস অ্যান্ড কন্ট্রোল নামে একটা অপশন আছে, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর এখানে দেখবেন দুইটা অপশন দেখবেন, ডিঅ্যাক্টিভ পেজ এবং ডিলিট পেজ। তো ডিঅ্যাক্টিভ করলে যেটা হবে, সাময়িক সময়ের জন্য এটা কারো কাছে শো করবে না, আর পেজ ডিলিট করলে পার্মানেন্টলি আপনার পেজটা ডিলিট হয়ে যাবে ফেসবুক থেকে। তো যেহেতু আমি পেজ ডিলিট করবো, এখানে ডিলিট মার্ক করে দিলাম। এরপর কন্টিনিউ বাটনে দেবেন। কন্টিনিউ বাটনে দেওয়ার পর এখানে আপনি কেন ডিলিট করতে চাচ্ছেন সেগুলো চাইবে, আপনি ইচ্ছে হলে দিতে পারেন, ইচ্ছে না হলে দিবেন না। আবার কন্টিনিউতে ক্লিক করবেন। তো কন্টিনিউতে ক্লিক করার পর তো এখানে দেখবেন যে কিছু অপশন আসবে যে আপনি যদি আপনার পেজের ইনফরমেশনগুলো সেভ করে রাখতে চান তাহলে এখানে দেখবেন ডাউনলোড ইনফো নামে অপশন আছে, এখানে ক্লিক করলে সেভ হয়ে যাবে। তো আমি কিছু সেভ করব না, তাই আমি আবারও কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার ফেসবুকের যে পাসওয়ার্ড আছে, যেটা দিয়ে আপনি ফেসবুক লগ ইন করেন, সেই পাসওয়ার্ডটা চাইবে। তো আমি সেই পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো পাসওয়ার্ড দেওয়ার পর নিচে কন্টিনিউ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার আপনাকে অ্যালার্ট দেবে যে আপনি আসলে কি ফেসবুক পেজটা ডিলিট করতে চান কিনা। তো আমি ডিলিট করতে চাই, এই জন্য ডিলিট পেজে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন আমার পেজটি ডিলিট হয়ে গেছে। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।